C S S Christian Service Society বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে পাঁচই জুন দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। ব্রাঞ্চ ম্যানেজার পদে দশজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ সাঁইত্রিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। Christian Service Society CSS এনজিওর ব্রাঞ্চ ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অর্থাৎ ডিগ্রি বা মাস্টার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রো ফাইন্যান্সের উপরে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ সংগ্রহ করে জমা দিতে হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। প্রার্থীর মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, সৎ ও অধূমপায়ী হতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে অফিস ব্যবস্থাপনা, কর্মী ব্যবস্থাপনা, কর্ম এলাকা নির্ধারণ, দল ব্যবস্থাপনা, পরিদর্শন ও মনিটরিং করা, বার্ষিক পরিকল্পনা প্রণয়ন করা, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, তহবিল ব্যবস্থাপনা, অফিস ব্যয় পরিচালনা করা, এমআইএস ও এফআইএস প্রতিবেদন প্রস্তুত করা, ব্রাঞ্চের সকল হিসাব সংরক্ষণ করা, মাসভিত্তিক লক্ষ্যমাত্রা অর্জনের হার নির্ধারণ করা, জনসংযোগ করা, অফিসের ম্যাচ ব্যবস্থাপনা করা, ঋণ ব্যবস্থাপনা, সঞ্চয় ব্যবস্থাপনা, নীতিমালা অনুযায়ী ব্রাঞ্চের বিল ভাউচার সহ অন্যান্য বিষয়ে অনুমোদন করা, পাস বই ও এল ও রেজিস্টার শিট চেকিং করা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বাৎসরিক ত্রিশ দিন করে ছুটি থাকবে। এছাড়া বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে ঈদুল ফিতর, ঈদুল আজহা ও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন তথা এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হবে।
ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, বিমা সুবিধা, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুইটির সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেলের জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের আবাসন সুবিধা, স্পেশাল ফান্ডের সুবিধা ছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটিও প্রদান করা হবে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সিএসএস এনজিওর ব্রাঞ্চ ম্যানেজার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে অনলাইনে, আরেকটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে। যারা হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে চাচ্ছেন সেই সব প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ছবি সহ সকল কাগজপত্র যেমন জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর ফটোকপি বরাবর পরিচালক H R M and P M E L ষোলোশো ষাট ষোলোশো একষট্টি জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বটিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় পাঠাতে অনুরোধ করা যাচ্ছে। খামের উপর অবশ্যই প্রার্থীগণকে পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে বিশ হাজার টাকা জামানত দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় CSS এ কর্মরত রয়েছেন তাদেরকে আবেদন না করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। সীমিত সংখ্যক প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আহ্বান করা হবে। নিয়োগ প্রক্রিয়ার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। CSS কোনো কারণে ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ইমেলের মাধ্যমে প্রেরিত সিভি বা ডকুমেন্টস গ্রহণ করা হবে না। প্রিয় ভিউয়ার্স, আরেকটি উপায় হচ্ছে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মনে রাখবেন, আবেদনের শেষ সময় হচ্ছে বিশে জুন দুই হাজার পঁচিশ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।